Panvision TV presents.
Adil, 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 দাঁড়াও, চলো আমরা একসাথে যাই।
তোমাদের সাথে গেলে আমি সূরা ভুলে যেতে পারি। আজকে আমি সূরা পড়া দিয়ে পুরস্কার পেতে চাই।
আদিল, শোনো আদিল, শুনে যাও।
শোনো আদিল, আমরা তোমার জন্য অপেক্ষা করছি।
উফ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে আদিল, এত রাগ করছো কেন? সবাই তোমাকে ডাকছি, আমরা তো একসাথে যাব।
মনে হয় ওর সূরা কুরাইশ মুখস্থ হয়নি,
আজকে আমি সূরা ভালোভাবে মুখস্থ করেছি। তোমাদের সাথে কথা বললে আমি ভুলে যেতে পারি, তাই।
তাই আমাদের সাথে কথা বলছে না। তাহলে শোনাও তো সূরা কুরাইশ।
হ্যাঁ, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযীনা আতআমাহুম ওয়া আমানাহুম মিন খাউফ।
হ্যাঁ, তোমার তো ভুল হয়েছে, কিন্তু আমি বলবো না। আমি এবারও সূরা পড়ে আবার পুরস্কার পাবো।
এটা কেমন কথা হুজাইফা, তার কোনো ভুল হলে আমাদের তা সারিয়ে দেওয়া উচিত, যাতে সে কোরআন পড়তে কোনো ভুল না করে।
আসসালামু আলাইকুম বাচ্চারা।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কি নিয়ে কথা বলছো বাচ্চারা?
উস্তাদ, আদিল সূরা পড়তে গিয়ে কিছুটা ভুল বলেছিল, আর হুজাইফা আদিলকে ভুল শুধরে দিতে চায় না।
কিন্তু ওর যদি ভুল না হয় তাহলে আমি তো পুরস্কার পাবো না।
তুমি কি দুনিয়ার পুরস্কার চাও নাকি আখিরাতে আল্লাহর দেয়া পুরস্কার চাও হুজাইফা?
হ্যাঁ, আল্লাহর দেওয়া পুরস্কার তো সবচেয়ে উত্তম, আমি তো সেটাই চাই।
তাহলে অন্যের পড়ায় ভুল হলে তা ঠিক করে দিতে হয়, এতে আল্লাহ অনেক খুশি হয় আর আখিরাতে সে আল্লাহর পক্ষ থেকে অনেক পুরস্কার পাবে।
ঠিক আছে, আমি তাহলে আদিলকে শিখিয়ে দিচ্ছি। আদিল, তুমি যে বলেছ আল্লাযীনা আতোয়ানা মাহুম, তা হবে না, হবে হলো আল্লাযী আতআমাহুম মিন জু।
ও হ্যাঁ হ্যাঁ, এবার আমি পারবো। আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ।
মাশাআল্লাহ আদিল, অনেক সুন্দর হয়েছে।
শোনো বাচ্চারা, একটি দোয়া আছে যা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন। সেই দোয়াটি পড়লে তোমাদের মুখস্থ শক্তি বেড়ে যাবে আর তোমাদের স্মৃতিশক্তি আল্লাহ বাড়িয়ে দেবেন।
তাহলে এই দোয়াটি আমি শিখতে চাই ওস্তাদ।
ঠিক আছে, দোয়াটি তাহলে গানে গানেই শিখে নাও।
তাহলে তো খুব মজা হবে।
যদি পড়া লেখায় ভালো করতে চাও, যদি স্মৃতি শক্তি বাড়াতে চাও, তবে এই দোয়া পড়ো বারবার।
আল্লাহ বাড়িয়ে দেবে জ্ঞান তোমার, তবে এই দোয়া পড়ো বারবার। আল্লাহ বাড়িয়ে দেবে জ্ঞান তোমার।
রব্বি জিদনি ইলমা,
রব্বি রব্বি জিদনি ইলমা, রব্বি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
হে আমার রব, আমাকে দান করো উপকারী জ্ঞান, যে জ্ঞান অর্জনে পাপাচার বর্জনে দুনিয়াও আখেরাতে পাবে সম্মান।
হে আমার রব, আমাকে দান করো উপকারী জ্ঞান, যে জ্ঞান অর্জনে পাপাচার বর্জনে দুনিয়াও আখিরাতে পাবে সম্মান। রব্বি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
জ্ঞান সাধনায় আমরা না হই যেন কবু উদাসীন, জ্ঞানের আলোয় যেন আলোকিত হই মোরা, আমাদের জ্ঞান প্রভু বাড়িয়ে দিন।
জ্ঞান সাধনায় আমরা না হই যেন কবু উদাসীন, জ্ঞানের আলোয় যেন আলোকিত হই মোরা, আমাদের জ্ঞান প্রভু বাড়িয়ে দিন। রব্বি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা।
রব্বি
রব্বি জিদনি ইলমা।
হে আমার রব, আমাকে দান করো উপকারী জ্ঞান, যে জ্ঞান অর্জনে পাপাচার বর্জনে দুনিয়াও আখেরাতে পাবে সম্মান।
হে আমার রব, আমাকে দান করো উপকারী জ্ঞান, যে জ্ঞান অর্জনে পাপাচার বর্জনে দুনিয়াও আখিরাতে পাবে সম্মান।
রব্বি রব্বি
জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা।
রব্বি